প্রায় সমাপ্তির পথে পৃথিবীর সর্ববৃহত্তম মন্দির মায়াপুর ইস্কন। ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে মায়াপুর ইস্কন মন্দির। সারা বছর ধরে এবং বিশেষ করে শীতকালে পর্যটকদের ভিড় লেগে থাকে মায়াপুরে। কলকাতা শহরতলি তথা দেশ বিদেশ থেকে বহু মানুষ আসেন মায়াপুর ইস্কন মন্দির দর্শন করতে। এছাড়াও মায়াপুর ইস্কন মন্দিরে তৈরি হচ্ছে পৃথিবীর সর্ববৃহত্তম মন্দির, যা আর কয়েক বছরের মধ্যে উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। তবে মায়াপুর ইস্কন মন্দিরের পাশাপাশি ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে মায়াপুর ইস্কন মন্দির চত্বরের সান্ধ্যকালীন হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন অন্যান্য জায়গার থেকে কিছুটা হলেও আলাদা, আপনি লক্ষ্য করবেন। প্রথমে যেটি লক্ষ্য করা যাবে, একাধিক বিদেশি ভক্তরা হরিনাম সংকীর্তন করছেন মন্দির চত্বরে। এখানে পুরনো ঘরানার বাদ্যযন্ত্র সুর তাল ব্যবহার করে হরিনাম সংকীর্তন গাওয়া হয় না। আধুনিক বাদ্যযন্ত্র ও মাইক লাগিয়ে নাচ গানের মধ্যে দিয়ে তারা করছেন হরিনাম সংকীর্তন, তবে অবশ্যই শালীনতা বজায় রেখে। আর তাদের এই কীর্তন দেখতে সন্ধ্যাবেলা মায়াপুর ইস্কন মন্দির চত্বরে রীতিমতো পর্যটকদের ভিড় লেগে যায়। বিদেশি ভক্তদের সাথে সাথে স্থানীয় পর্যটকেরাও মেতে ওঠেন হরিনাম সংকীর্তনে। America, South Africa, Spain, Russia ইত্যাদি বহু জায়গা থেকে বিদেশি ভক্তরা আসেন মায়াপুর ইস্কন মন্দিরে। বর্তমানে তারাই হরিনাম সংকীর্তন, গান এবং নৃত্যে পারদর্শী হয়ে উঠেছেন, যা দেখতে ভিড় করেন অসংখ্য পর্যটকেরা।
Your name, please, and from which?
Your name, please?
My name is Lena. I came from Russia, and we have a lot of people with us. We came to visit your country in this month, this beautiful month, and we really want to be with you. It's really beautiful. We really enjoy it. Thank you.
Okay, thank you so much.